সত্যি কথা বলতে এই জীবনে পুরোপুরি সুখী আসলে আমরা কেউ নই, তবুও আমরা অন্য আরেকজনকে দেখে ভাবি সে না জানি কতটা সুখী। সাজানো বাসা, লাক্সারি লাইফ কিংবা অনেক রোমান্টিক কাপল, যেটাই বলি ভেতরে ভেতরে সবার লাইফেই সমস্যা আছে এবং সেটা সবাই এক সাইড করে রেখে শুধু সেই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করে এবং এটা দোষের কিছু নয়। ভুল হচ্ছে আপনি দেখে আফসোস কিংবা কষ্ট পাচ্ছেন যে আমার লাইফে এই জিনিসগুলো কেন নেই, তার মানে আপনি সুখী না। কিন্তু সাজানো বাসা আছে বলেই সে সুখী এমনটা না। অনেক সময় মহা অট্টালিকায়ও সুখ থাকে না, আবার অনেক সময় ভাঙা কুড়ে ঘরে থেকেও সুখী হওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমি Hafsa থাকছি আপনাদের সাথে, তার সাথে তো আমার রান্না বান্না থাকছেই। তো চলুন আজকের ব্লগটি উপভোগ করি। আর ভিডিওর শুরুতেই বলে নিতে চাচ্ছি, যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকে সকালে নাস্তা খাওয়ার আগেই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর নাস্তা খাওয়ার পর পরেই চলে এসেছি রান্না বান্না করতে। আর আজকে গুঁড়া মাছ ভিজিয়েছিলাম, তার সাথে একটা তেলাপিয়া মাছও ভিজিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চা আছে, গুঁড়া মাছ রান্না করলে তার সাথে একটা বড় মাছের তরকারি করতেই হয়। অল্প অল্পই রান্না করব, কারণ মানুষ যেহেতু ঘরে কম, খুব বেশি একটা তরকারি খাওয়া হয় না, আর বাসি হয়ে গেলে সেটাও ভালো লাগে না। তরকারি রান্নার সব কিছু আয়োজন করে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তারপর আবার এদিকে চলে এসেছি টেবিলটা ক্লিন করতে। সকালে নাস্তা খাওয়ার পর দেখা যায় টেবিলটা ভালোই মেসি হয়ে থাকে, তাই একটু ক্লিন করে তারপর আবার দুপুরের খাবার দাবারের জন্য টেবিলটাকে সাজাতে হয়। আমাদের মেয়ে মানুষের হাত দুইটা হলে কি হবে, এই দুইটা হাতে আমাদের সংসারের কত কিছু যে গুছিয়ে করতে হয় তা ওই বাহির থেকে আসা মানুষটা যে কিনা ঘরে এসেই সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বলে সারাদিন ঘরে বসে কি করো, সেই মানুষটা কখনোই বুঝবে না। প্রায় বেশিরভাগ টাইমেই গুঁড়া মাছটা আমার হাতে মাখিয়েই রান্না করা হয়, কিন্তু আজকে কেন জানি মনে হলো একটু ভেজে রান্না করি। মাঝে মাঝে খাবার দাবারে একটু ভিন্নতা আনলে অবশ্য ভালোই লাগে। অনেকদিন পর এভাবে ভেজে রান্না করেছি, মাছটা খেতে খুব ভালো লেগেছিল। কিন্তু গুঁড়া মাছ রান্না শেষে ভিডিও নেওয়ার কথা একদমই মনে ছিল না। এটা খেতেও ভালো হয়েছিল আর কালারটাও খুব সুন্দর এসেছিল। আপনাদের সাথে শেয়ার করতে পারলে খুব ভালো লাগতো। তবে সম্পূর্ণ রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তোমরা যদি চাও এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এদিকে বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার মরিচ গাছ, মরিচ গাছে যেই না মরিচ আসা শুরু করেছে, সেই পোকায় আক্রমণ করা শুরু করেছে। তাই প্রতিদিন একটু করে ছাই ছিটিয়ে দিয়ে রাখি। আমার রান্নার মাঝে মাঝে তোমরা একটু করে গাছের ভিডিও দেখতে পাও, এটা কিন্তু আমার খুব শখের একটা বেলকনি। আর এই বেলকনিতে আমি ছোট্ট একটা বাগান করেছি। যদিও বাগান সম্পর্কে আমার তেমন বেশি ধারণা নেই, কিন্তু আমি একটু একটু করে করার চেষ্টা করি। এদিকে আমার রান্না বান্না কিন্তু একদমই শেষ। আজকে তোমাদের থেকে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।